এখানে হচ্ছে দুইটা বিষয়, Barisha Haque এবং যে হেলিকপ্টারের যে ছিল ওই দিন দায়িত্বে বা ওনার বা director, one of the director, whatever it is, Mister Ripon, তাদেরকে হচ্ছে ক্ষমা চাইতে হবে আপুর কাছে, কারণ তারা খারাপ ব্যবহার করছে। এই খারাপ ব্যবহারটা করতে পারতো না।
এক্স্যাক্টলি,
আজকে যদি উনি দেখে, উনি একজন ভদ্র মহিলা দেখে ওনাকে কি তুমি লোকজন নিয়ে জোর করে সরাই দা তুমি একটা শুট করে ফেলতে পারতো, বাট এই জিনিসটা যদি ওখানে যদি আমি থাকতাম, তুমি এটা আমার সাথে করতে পারতা না, হেলিকপ্টার সহ তোমাকে ঢিল দিয়ে ফালাই দিত।
এক্স্যাক্টলি,
তার মানে একটা বিষয়
আর জোরপূর্বক ওনার ভাড়াকৃত হেলিকপ্টারে শুট করেছে। তো এই যে ওনার একটা ক্ষতি হলো, এবং সেটা আর্থিক ক্ষতি তো বরং, আর তার থেকে বড় ক্ষতিটা যে ওনার সাথে যে দুর্ব্যবহার করে কথা বলা, মানে ধরেন আমি আপনাকে চিনি না, আপনি একজন মানুষ, আমি একজন মানুষ, আমি একজন মানুষ হিসেবে আপনার কাছ থেকে কি রেসপেক্ট এক্সপেক্ট করি, আপনিও আমার থেকে একজন মানুষ হিসাবে, আপনি একজন সাংবাদিক, আমি একজন ব্যবসায়ী, আমরা এক একজন এক এক প্রফেশনে থাকবো, বাট আমরা কি প্রত্যেকের থেকে প্রত্যেকে আমরা সম্মান আশা করি।
প্রতারণা। True, true.
তো আপনি একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবেন বা আপনার জামাই একটা কোম্পানির ডিরেক্টর হবে, তার মানে এই না যে আপনি জোরপূর্বক গায়ের জোরে অনেক কিছু করতে পারেন বা মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারেন, যেটা আসলে এটা তো কোনো মাফিয়া, তাহলে তো এগুলো কাদের কাজ? মানে আমরা বাংলা সিনেমায় দেখতাম যে মাফিয়ারা যায় দল বল নিয়ে ছাপায় পড়ে,
এক্স্যাক্টলি. জোরপূর্বক।
জোর করে করে।
জোর করে করে।
আরেকটা বিষয়।
এটা তো বাংলা সিনেমা না ভাই, এটা একটা বাস্তব জীবন। এখানে জোর করার, এবং আমি ওনাকে যতটুকু চিনি পার্সোনালি, আমার মনে হয় না যে উনি মানে Barisha Haque যদি ভালোভাবে ওনাকে বলতো যে
তো
হ্যাঁ,
আমি এটাতে একটু দুইটা শট নিতে চাই, যদি ওনাকে রিকোয়েস্ট করতো, আমার মনে হয় উনি না করতো।
আমি না করতাম না
বাট আপনিও একজন, ঠিক আছে, আপনি positively negatively whatever it is, আপনি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, বাট উনিও একজন আরেকজন সম্মানী ব্যক্তি, উনি একজন রেমিটেন্স যোদ্ধা। মানে এটা আমি এই কারণে বলবো because উনি তো বাংলাদেশ থেকে কাপড়গুলো বানায় বিদেশে সেল করতেছে, এই টাকাটা কোথায় আসতেছে? আবার বাংলাদেশে আসতেছে।
বাংলাদেশে আসতে।
তো ওনাকে কিন্তু সেই রেসপেক্টটা দেওয়া উচিত ছিল। ওনার সাথে দুর্ব্যবহার করা এটা আসলে কোনোভাবেই কাম্য না।
ছোট
থেকে হেলিকপ্টার রেন্টে নিয়েছে, তাদের সাথে হচ্ছে কনসেপ্টটা শেয়ার করেছে। তো আপনি একটা জিনিসের কপিরাইট তখন নেবেন যখন আপনি এটা, আপনি একটা ভিডিওর কপিরাইট কখন নেবেন?
অবশ্যই করতে হবে।
যখন আপনি ভিডিওটা বানাবেন, রাইট? আপনি বানানোর আগেই তো কপিরাইট নিতে পারতেছেন না।
অবশ্যই।
এটা নিয়ে উনি কি ক্যাচাল করার জন্য ওখানে গেছে? তা তো নয় নিশ্চয়ই, কারণ উনি একটা জিনিস উনি বিদেশে এটাকে সেল করবে এই উদ্দেশ্যে উনি একটা হেলিকপ্টার ভাড়া নিয়ে এতগুলা মডেল ভাড়া করে নিয়ে ওখানে উনি শুট করতে গেছে। আপনি জাস্ট সাধারণ সেন্সে চিন্তা করেন, উনি নিশ্চয়ই এখানে Barisha Haque না কোন হক না তুন হক তার সাথে ঝামেলা করতে চায় না, রাইট?
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
তো সেখানে কপিরাইটের বিষয়টা ধরেন কেউ যদি কারো কোনো জিনিসের কপিরাইটের ওন করে যে এটা আমার, তখন নর্মালি যেটা সবাই করে যে সে তার জিনিসটাকে কমপ্লিট করার পরে বা রেডি করার পরে তারপরে কপিরাইটটা নেয়। তো এখন ওনার এটার কনসেপ্টের কপিরাইট হয়তো উনি নেয় নাই, because ওনার তো এখানে ক্যাচাল করার কোনো উদ্দেশ্য ছিল না, উনি তো জানতো না যে এই হেলিকপ্টার যার থেকে ভাড়া নিছে তারই ডিরেক্টর তার ওয়াইফ
সিচুয়েশনটা হবে,
মাঝখানে আসবে।
নিয়ে ওখানে এসে দাঁড়ায় থাকবে, এই আবার এই কোম্পানির ডিরেক্টর এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর ওখানে দাঁড়ায় থাকবে।
দাঁড়ায় থাকবে,
এটা একটা নর্মাল সেন্স ভাই। আপনিও যদি এখন একটা জায়গায় শুট করতে যান, আপনি তো আগে থেকে জানবেন না যে ওখানে কে ওয়েট করতেছে। উনি এখানে পেমেন্ট, ওনার টাকা খরচ হইতেছে, পার মিনিটের জন্য উনি তাকে হেলিকপ্টারকে পে করতেছে, পার মিনিটের জন্য উনি মডেলকে পে করতেছে, পার মিনিটের জন্য উনি মেকআপ আর্টিস্টকে পে করতেছে। তো ওনার ফার্স্ট অ্যাটেনশন বা ফার্স্ট যেটা ছিল যে আমি কিভাবে এখান থেকে আমার শুটটা কমপ্লিট করব, কারণ আমার সানলাইট চলে যেতেছে, আমি পরের দিন কি আবার হেলিকপ্টার বাইর করে নিয়ে আসবো?
এক্স্যাক্টলি চলে যাচ্ছে।
যদি ওনারা প্রকাশ্যে মাপ মানে ক্ষমা না চায় এবং ওনার যে ক্ষতিটা হয়েছে সেটা যদি ওনারা না দেয়, অবশ্যই তিনি আইনগত ব্যবস্থায় যাবেন।
ব্যবস্থা নিয়ে।
আমার প্রতিবাদ আমি ওই দিনও করেছি। আমি যখন হেলিকপ্টার থেকে নামলাম তখন ওনারা রিপন সাহেব চলে আসলেন, এসে আমাকে আমার কাছে ফুল ফুটেজ আছে, ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখেন। উনি আমাকে জাস্ট সরাই দিল। দেওয়ার পরে আমি বললাম যে এখন ওনারা, আমি যখন নামলাম হেলিকপ্টার থেকে তখন দেখি যে অনেক ক্যামেরাম্যান ভিডিওম্যান চলে আসছে। এটা আমার সেট আপ ছিল না, আমার সেট আপ অন্যভাবে ছিল। দেন তখন আমি বললাম যে এইগুলো কি? তখন আমাকে বলছে আপনি সরেন, এখন আমাদের শুট হবে। তো আমি বললাম আপনাদের শুট মানে? বলে যে এখন এই যে বারিশ, বুবলি, এদের যে ওরা যেটা তৈরি করছে এটা শুট হচ্ছে। তখন আমি বলতে গিয়েছি, আমার ফুটেতে আসে, আমাকে রিপন আঙ্গুল দিয়ে সরাই দিচ্ছে, আপনি এখন যান, এটা শুট শেষ হবে, দেন আপনার ডেটটা হবে। আমার সর্বশেষ চাওয়া হচ্ছে আমার সাথে যে অন্যায় হয়েছে এটার ব্যাপারে হচ্ছে অবশ্যই আমার কাছে ক্ষমা চাইতে হবে। সেকেন্ডলি হচ্ছে আমার কনসেপ্ট যেটা চুরি করা হয়েছে এটার ব্যবস্থা আমি এটার একটা সঠিক একটা ইয়া চাই, আর হচ্ছে আইনিত ব্যবস্থা চাই। আর হচ্ছে এই আমারকে যে স্টপ করে দিয়ে তারা যে গতকালকে ভিডিও ফুটেজ মানে তারা যে ছেড়েছে আমার কনসেপ্টটা, এটা সমস্ত ভিডিও ডিলিট করতে হবে। সেকেন্ডলি হচ্ছে আমার যে এতগুলো টাকা, এত সময়, এত কিছু নষ্ট হয়েছে, এগুলোকে আমাকে ফেরত দিতে হবে।